শীতের আগে তেলাপিয়া চাষ করে বিক্রি করবেন। কারণ কি আপনি চাচ্ছেন না শীতের ভিতরে মাছ রাখতে, শীতের ভিতরে আপনি পুকুরগুলো সংস্কার করে নেবেন, নিয়ে নতুন বছরের জন্য আপনি রেডি হবেন। এখন এই শীতের আগে মাছ বিক্রি করতে যাচ্ছেন, এই শীতের আগে ভালো দামে মাছ বিক্রি করতে চাইলে আপনি কি করতে হবে, আগস্ট এবং সেপ্টেম্বর মাসের ভিতরে আপনি মাছগুলোকে চাষে দিতে হবে। তাহলে আপনি কি করবেন, যদি আপনি সেপ্টেম্বর মাসেও যদি চাষে দেন সেক্ষেত্রে দেখেন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর তিন মাস পাইতেছেন, অর্থাৎ ডিসেম্বর মাসে শীত শুরু হয়, এই ডিসেম্বরের আগে মাছ বিক্রি করতে পারতেছেন। ডিসেম্বর মাসের আগে যদি বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন, আগস্ট এবং সেপ্টেম্বরের ভিতরে মাছগুলোকে আপনি চাষে দেন, সেক্ষেত্রে শীতের আগে বিক্রি করতে পারবেন। এখন এই শীতের আগে আপনি মাছ বিক্রি করতে যাচ্ছেন, সেক্ষেত্রে এই অল্প সময়ের ভিতরে মাছ বিক্রি করা সম্ভব কিনা? হ্যাঁ সম্ভব। কিভাবে সম্ভব হবে? যদি আপনি মাছের দ্রুত বৃদ্ধি করতে চান সেক্ষেত্রে আপনি এখানে দুইটা জিনিস খেয়াল করবেন, সেটা কি, এক নম্বর হলো কি তেলাপিয়া মাছ দ্রুত বর্ধনশীল একটা মাছ। এই মাছ দ্রুত বড় হয় কখন? যখন গরম আবহাওয়া বেশি পায়, তাপমাত্রা ভালো পায়, এই সময়টা কিন্তু আরো দ্রুত গ্রোথ দেয়। এই জন্য বলবো দেখেন আপনি এই যে আগস্ট সেপ্টেম্বর মাসে তাপমাত্রা কিন্তু খুব ভালো থাকে, এই সময় আপনি যদি চাষে দেন সেক্ষেত্রে দেখবেন কি দ্রুত সময় মাছ বড় হয়ে যেতেছে। দুই নম্বর যে জিনিসটা খেয়াল করবেন, এই যে আগস্ট সেপ্টেম্বর মাসে দেখবেন কি পর্যাপ্ত পরিমাণ সূর্য আলো থাকতেছে এবং কি তাপমাত্রা খুব ভালো থাকতেছে। August, September, October, November, November মাস পর্যন্ত দেখবেন কি তাপমাত্রা খুব ভালো। ডিসেম্বর মাসে তাপমাত্রা কমে যায়, অর্থাৎ আমাদের দেশে শীতকাল শুরু হয় ডিসেম্বর এবং জানুয়ারি মাস, এই দুই মাসটা কিন্তু শীতকাল থাকে। ওই সময় ব্যতীত বাদ বাকি সময় কিন্তু তাপমাত্রা ভালো থাকে। এই সময়ের ভিতরে আপনি যখন তেলাপিয়া চাষে দিবেন সেক্ষেত্রে কিন্তু দ্রুত বড় হবে। এখন আপনি বলতে পারেন ভাই আপনি তো বলছিলেন তেলাপিয়া মাছ শীতকালও চাষ করা যায়। হ্যাঁ শীতকালও আপনি চাষ করতে পারবেন, সেটা কোনো সমস্যা হয় না, রোগ ব্যাধি হয় না, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি রাখতে চাচ্ছেন না, আপনি চাইতেছেন কি শীতকালের ভিতরে আপনি পুকুরটাকে সংস্কার করে নিয়ে নতুন বছরের পোনা দিয়ে আপনি শুরু করবেন। এই জন্য আপনি শীতের আগে আপনি মাছ বিক্রি করতে চাইতেছেন, আশা করি বুঝতে পারছেন। তো শীতের আগে যদি আপনি মাছ বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনি আগস্ট এবং সেপ্টেম্বর মাসের ভিতরে তেলাপিয়া মাছগুলোকে চাষে দিতে পারেন। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। এখন কথা হলো যদি আপনি শীতকালের ভিতরে মাছগুলো রেখে দেন সেক্ষেত্রে সমস্যা হবে কিনা? না, সেক্ষেত্রে সমস্যা নাই। সেক্ষেত্রে কি হবে, মাছের খাবার খাওয়ার পরিমাণটা একটু কমাই দিতে পারে। সেক্ষেত্রে কত হবে, ধরেন আপনার মাছ দশ কেজি খাবার খাইতো, এখন আট কেজি খাবার খাইতে পারে, অর্থাৎ আশি পার্সেন্ট খাবার খাবে, হান্ড্রেড পার্সেন্ট খাবার খাবে না। এখন আশি পার্সেন্ট যদি খাবার খায় সেক্ষেত্রে আশি পার্সেন্ট গ্রোথই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্রোথ আপনি পাবেন না। কিন্তু আপনার পুকুরটা ফেলে রাখতে হলো না। আমাদের অসংখ্য এসে তেলাপিয়া চাষি আছেন যারা সারা বছর তেলাপিয়া চাষ করেন, তারা কি হয়ে থাকেন শীতের আগে নভেম্বর মাসে পুনঃ সংগ্রহ করে তারা ডিসেম্বর এবং জানুয়ারি মাসে তেলাপিয়া গুলোকে নার্সারিতে রাখেন, রেখে শীতের পরে চাষে দিয়ে থাকেন। পরবর্তী আড়াই মাস থেকে তিন মাসের ভিতরে মাছগুলো বিক্রি উপযোগী সাইজ হয়ে যায় এবং কি বিক্রি করার সাথে সাথে নতুন পোনা দিয়ে কিন্তু মাছ চাষ শুরু করতে পারেন। আপনি চাইলে এই ব্যবস্থাপনা করতে পারেন। তবে আপনি চিন্তা করছেন কি শীতের আগে মাছ বিক্রি করা শেষ করবেন, সেক্ষেত্রে আগস্ট এবং সেপ্টেম্বর মাসের ভিতরে আপনি তেলাপিয়া গুলোকে চাষে দিবেন। আশা করি বুঝতে পারছেন। এখন আসলে এই যে শীতের আগে মাছ বিক্রি করবেন, এই সময় মাছের দাম কেমন থাকে, মাছের বাজার দর যদি খেয়াল করেন সেক্ষেত্রে এই সময় দেখবেন কি মাছের বাজার দর ভালো থাকে এবং কি মাছের চাহিদা খুব ভালো থাকে। কারণ কি শীতের আগে দেখবেন কি ওই সময় মাছের একটু ক্রাইসিস থাকে। শীতের ভিতরে বিভিন্ন নদী নালা খাল বিল শুকায় যায়, ওই সময় দেখা যাচ্ছে নদীর মাছ পাওয়া যায়, ঠিক আছে, এই জন্য মাছের চাহিদা কমে যেতে পারে। কিন্তু শীতের আগে নদী নালা কিন্তু মাছ তখন পাওয়া যাওয়া শুরু হয় না। এই জন্য দেখবেন কি শীতের আগে আপনি ভালো দামে বিক্রি করতে চাইলে আপনি আগস্ট এবং কি সেপ্টেম্বর মাসের ভিতরে তেলাপিয়া চাষে দিতে পারেন। এবং কি এই জন্য আপনি কি করবেন, এখনই পোনা সংগ্রহ করে এক মাস নার্সারি করে তেলাপিয়াগুলো চাষে দেন। অর্থাৎ আপনি এক মাস নার্সারি করবেন, তিন মাস চাষ করবেন। আপনি আগস্ট মাসে পোনা সংগ্রহ করলে তাহলে আপনি কি করবেন, আগস্ট মাসের শেষে অথবা সেপ্টেম্বর মাসের শুরুতে তেলাপিয়া চাষে দিতে যাচ্ছেন, অথবা সেপ্টেম্বর মাসে পোনা সংগ্রহ করলেন, সংগ্রহ করে আপনি কি করলেন, সেপ্টেম্বর মাসের শেষে আপনি মাছগুলোকে চাষে দিলেন। ইনশাআল্লাহ আশা করা যায় পরবর্তী তিন মাসের ভিতরে মাছ বিক্রি উপযোগী সাইজ হয়ে যাবে। এই যে আমরা তেলাপিয়া চাষ করবো, তেলাপিয়া চাষের সময়কাল কেমন লাগে? তেলাপিয়া চাষের ক্ষেত্রে দেখবেন কি চার মাস থেকে ছয় মাসের ভিতরে মাছ বিক্রি হয়ে যায়। যদি আপনি ছয় মাস রাখেন প্রত্যেকটা মাছ এক কেজি ওজন হয়ে যাবে। যদি আপনি চার মাস রাখেন সেক্ষেত্রে আপনার মাছ তিন পিসে কেজি হয়ে যাবে। এখন আপনি বলবেন ভাই কোন সাইজের মাছ থেকে? আপনি আঠাশ দিন বয়সের এই যে পোনা সংগ্রহ করলেন, এই পোনা থেকে হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি সাইজের পোনা আপনি সংগ্রহ করছেন, এই পোনা থেকে আপনি মাছগুলো তিন পিসে কেজি করতে মাত্র সময় লাগবে চার মাস। এক মাস নার্সারি করলেন, নার্সারি করলে মাছগুলো তিরিশ পিসে কেজি চলে আসলো, চাষে দিলেন, পরবর্তী তিন মাসের ভিতরে মাছ বিক্রি হবে। আশা করি বুঝতে পারছেন। আবার মাছগুলোকে যদি আপনি এক কেজি করতে চান সেক্ষেত্রে আপনি ছয় মাস রাখেন, ছয় মাসের ভিতরে মাছগুলো এক একটা এক কেজি ওজন হয়ে যাবে যদি আপনি এসে তেলাপিয়া চাষ করেন। এই যে শীতের আগে মাছ বিক্রি করতে চাইতেছেন, তার মানে কি দ্রুত বর্ধনশীল মাছ লাগবে। এই দ্রুত বর্ধনশীল মাছ নিতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই তেলাপিয়া চাষ করতে হবে। আর তেলাপিয়া মাছ দ্রুত বর্ধনশীল মাছ, এটা দ্রুত খাবার খায়, দ্রুত বড় হয়। এই জন্য আপনাকে অবশ্যই অবশ্যই শীতের আগে মাছ চাষ করে বিক্রি করতে চাইলে সেপ্টেম্বর বা আগস্ট মাসের ভিতরে মাছ চাষে দেন, ইনশাল্লাহ শীতের আগে বিক্রি করতে পারবেন। আর ভালো মানের পোনা সংগ্রহ করতে চাইলে আপনি এসে তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে পারেন। এসে তেলাপিয়ার পোনা কম খায় বা অল্প খাবার খেয়ে দ্রুত বড় হয়। তো আপনি দেখবেন কি দ্রুত বড় করতে চাইতেছেন, দ্রুত বিক্রি করতে চাইতেছেন এবং রোগ মুক্তভাবে মাছ চাষ করতে চাইতেছেন, সেক্ষেত্রে ভালো জাতের পোনা হওয়াটা খুবই জরুরি। এরপর আসেন পুকুরের পরিবেশ, উপযুক্ত পরিবেশ দিতে হবে। এখন উপযুক্ত পরিবেশটা কখন থাকে? এই উপযুক্ত পরিবেশ দেখবেন কি আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত কিন্তু খুব ভালো পরিবেশ থাকে। এই সময়ের ভিতরে তাপমাত্রা ভালো থাকতেছে। এই তাপমাত্রা যখন ভালো থাকবে সেক্ষেত্রে পুকুরে পানির কোয়ালিটি ভালো থাকে। পুকুরে পানির কোয়ালিটি ভালো থাকলে কি হবে, মাছ ওই জায়গার ভিতর বসবাস করে, ওই জায়গা থেকে অক্সিজেন নেয়। তো অক্সিজেন ভালো পাইতেছে, মাছের স্বাস্থ্য ভালো থাকতেছে, মাছ দ্রুত বড় হবে। এই যে শীতের আগে এই সময়ে পুকুরের পরিবেশ যখন ভালো আছে সেক্ষেত্রে কি হবে, পুকুরে অক্সিজেনের ঘাটতি থাকবে না বা পুকুরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন থাকতেছে এবং কি সঠিক পরিমাণে প্রাকৃতিক খাবার তৈরি হবে। এই প্রাকৃতিক খাবার যখন বেশি তৈরি হবে সেক্ষেত্রে মাছের সম্পূর্ণ খাবার কম লাগবে, বাইরে থেকে খাবার কম দিতে হবে, মাছ দ্রুত বড় হবে। এর পাশাপাশি আমরা জানি শীতকালেও কিন্তু তেলাপিয়া চাষ করা যায় এবং কি শীতকালেও কিন্তু তেলাপিয়া মাছের রোগ ব্যাধি হয় না। যদি আপনি শীতের আগে মাছ বিক্রি করতে পারতেছেন না, কোনো সমস্যা নেই, শীতের ভিতরে মাছ রাখেন, শীতের পরে দেখবেন কি ফেব্রুয়ারি মাসে মাছের দাম কিন্তু খুব ভালো থাকে। তো আপনি কিন্তু শীতের পরেও কিন্তু মাছ বিক্রি করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো আপনাকে কি করতে হবে, সঠিক পরিকল্পনা করতে হবে, সঠিক পরিচর্যা করতে হবে এবং কি সঠিক মানের পোনা দিয়ে সঠিক সময় পোনা চাষে দিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তেলাপিয়া আপনার জন্য হইতে পারে আশীর্বাদ। যা আমি আপনাকে বলবো ভালো জাতের পোনা নিয়ে পুকুর ব্যবস্থাপনা ভালো দিয়ে সঠিক পরিমাণে খাবার দিয়ে সঠিক মানের খাবার দিয়ে আপনি মাছ চাষ করেন, ইনশাআল্লাহ আশা করবো সঠিক সময় যদি বিক্রি করতে পারেন এবং উৎপাদন খরচ যদি কমাইতে পারেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি মাছ চাষে ভালো করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।